দুই লাল কার্ড আর চার গোলের ম্যাচে পেনাল্টি শুটআউটে ইন্টার মায়ামির জয়ের আলোচনাকে ছাপিয়ে গেছে লিওনেল মেসির ইনজুরির ঘটনা। তারকা এই আর্জেন্টাইন ফরোয়ার্ড লিগস কাপের ম্যাচে ইন্টার মায়ামির হয়ে পুরো সময় মাঠে থাকতে পারেনি। চোট নিয়ে মাঠ ছাড়তে হয়েছে লিওনেল মেসিকে। ম্যাচের শুরুর অংশে এগারোতম মিনিটে চোট পেয়েছেন আর্জেন্টাইন এই ফরোয়ার্ড। চোট পাওয়ার পর আর উঠে দাঁড়াতে পারেনি মেসি, মাটিতে লুটিয়ে পড়েন তিনি। সেইখান থেকেই মাঠ ছাড়তে হয়েছে তার। এগারোতম মিনিটে লিওনেল মেসির খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছাড়াটা দৃশ্য দেখে অনেকের কপালে চিন্তার ভাঁজ। আর্জেন্টাইন ফরোয়ার্ড কবে মাঠে ফিরবেন, এই আশঙ্কায় থাকা ভক্তদের উদ্দেশ্যে এবার কথা বললেন ইন্টার মায়ামির কোচ হাবিয়ের মাসচেরানো। এক সময়কার লিওনেল মেসির জাতীয় দলের সতীর্থ বর্তমানে কোচিংয়ের দায়িত্বে আছেন ইন্টার মায়ামির। হাবিয়ের মাসচেরানো জানিয়েছেন, লিওনেল মেসির চোটের অবস্থা কিংবা সেরে উঠতে কতদিন সময় লাগতে পারে তার। মেসির চোট নিয়ে হাবিয়ের মাসচেরানো বলেন, মেসি হ্যামস্ট্রিংয়ে অসুস্থ অনুভব করছিলেন, সৌভাগ্যক্রমে তাকে আমরা মাঠ থেকে তুলে নেই। তীব্র ব্যথা ছিল না, যার অর্থ কেবলমাত্র একটা ছোটখাটো চোট। হাবিয়ের মাসচেরানোর কথায়, মেসিকে নিয়ে এলো স্বস্তির বার্তা, দর্শকদেরও কিছুটা টেনশন কমে এসেছে।